জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়, বিজয় দশমীর দিন করুন এই মহা টোটকা। এই বছরের মতো পুজো হয়ে যাচ্ছে, তাই এই বছর আপনারা এই কাজটা অবশ্যই করুন, না হলে একটি বছর অপেক্ষা করতে হবে, মা দুর্গা আসবেন তখন আবার করতে পারবেন। বিজয় দশমী ছাড়া এই কাজটা কিন্তু করতে পারবেন না, আমি যে কাজটার কথা বলে দিচ্ছি। বিজয় দশমীর দিন অবশ্যই এই কাজটা করবেন। আর মহিলারা বিজয় দশমীর দিন, বিবাহিত মহিলারা এই সিঁদুরের ব্যাপারে বিশেষ কিছু কথা বলে দিচ্ছি, সেই কাজগুলো অবশ্যই করবেন। আমি তো অবশ্যই করব, আপনারাও করবেন। সৌভাগ্য লাভ করবেন, স্বামী সন্তানের মঙ্গল হবে, উন্নতি হবে, আর্থিক উন্নতি আসবে গৃহে বিজয় দশমীর দিন এই কাজগুলো করলে। প্রথমে আমি আপনাদেরকে বলে দিই, বিজয় দশমীর দিন আপনারা ভুলেও মুখ গোমড়া করে থাকবেন না, হাসি খুশি প্রাণোচ্ছল থাকবেন। গৃহের প্রত্যেক সদস্য ছোট বড়, ছোটরা বড়দের প্রণাম করবে, বড়রা ছোটদেরকে আলিঙ্গন করবে, চুম খাবে আর মিষ্টি খাওয়াবে। বাড়িতে যে কেউ আসুক, কোনো যদি ভিক্ষুকও আসে তাকেও মিষ্টি খাওয়াতে হবে এই বিজয় দশমীর দিন, তবেই সৌভাগ্য লাভ করা যাবে। আর বিজয় দশমীর দিন যদি কোনো পশু পাখি গৃহে আসে তাদেরকেও কিছু খাওয়াতে হবে, কোনো খাবার দিতে হবে তাদেরকেও। অবশ্যই কিন্তু এই জিনিস মাথায় রাখতে হবে। বিজয় দশমীর দিন আপনারা রাত্রে এই খাবারটি ভুলেও খাবেন না। কোন খাবারটি? ভাত, মুড়ি, চিঁড়ে, এই রকম ধরনের চালের তৈরি জিনিস ভুলেও খাবেন না। বিজয় দশমীর দিন রাত্রে যদি আমিষ না খান আরো ভালো হয়, মানে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এইগুলো বিজয় দশমীর দিন রাত্রে না খেলে ভালো থাকতে পারবেন, সারা বছর সুস্থ থাকতে পারবেন। বিজয় দশমীর দিন আটা ময়দার জিনিস, মিষ্টি জাতীয় জিনিস, মিষ্টি মিষ্টি তরকারি এই বা ছোলার ডাল, মটর ডাল, এই সমস্ত জিনিস মিষ্টি মিষ্টি খাবার খাবেন। আর বিজয় দশমীর দিন অবশ্যই প্রত্যেকে স্নান করবেন। বিজয় দশমীর দিন স্নান না করে থাকবেন না। বিজয় দশমীর দিন নখ চুল দাড়ি ভুলেও কাটবেন না, এটাও মনে রাখতে হবে। বিজয় দশমীর দিন কোনো সেলাই ফোড়ন করা চলবে না, মানে সেলাই কোনো ছেঁড়া জিনিস বা নতুন জিনিস, যারা টেলারিং এর কাজ করেন তাদেরকেও আমি বলছি এই দিন বিজয় দশমীর দিন সেলাই করবেন না আপনারা। বাড়িতেও আপনারা ছেঁড়া জামা কাপড় সেলাই করবেন না বিজয় দশমীর দিন। এই জিনিসগুলো মনে রাখবেন। এবার আপনাদেরকে আমি বলে দিই বিজয় দশমীর দিন কি টোটকা করবেন আর মহিলারা কি করবেন সিঁদুর, সিঁদুরের ব্যাপারে বলে দিচ্ছি। প্রথমে টোটকা কথা বলে দিই। বিজয় দশমীর দিন মায়ের শ্রীচরণে এই বছরের মতো অপরাজিতা ফুল অর্পণ করে দিন। অন্ততপক্ষে পাঁচটা অপরাজিতা ফুল মায়ের চরণে অর্পণ করে দিন। এবার বিজয় দশমীর দিন আপনারা মায়ের কাছে যদি পুজো দিতে পারেন, হাতে তৈরি জিনিস, নারকেল নাড়ু, এই শ্রীফল আর তার সঙ্গে সাদা মিষ্টি আপনারা মায়ের কাছে নিয়ে যাবেন, পুজো দেবেন যদি সম্ভব হয়। আমি জানি হয়তো সবার পক্ষে সম্ভব হবে না, কিন্তু আপনাদের গৃহে যে দেবতারা আছেন, গৃহে যে ঠাকুরের স্থান আছে, সেখানে অন্তত নারকেলের নাড়ু তৈরি করে প্রসাদ নিবেদন করবেন এই বিজয় দশমীর দিন। এই কাজটা করা অত্যন্ত ভালো, শুভ। এই দিন শ্রীফল বাড়িতে আনতে হয় আর নাড়ু তৈরি করতে হয় চিনির অথবা গুড়ের। তাহলে কি হয়, আর্থিক অনেক বেশি উন্নতি করা যায়, অর্থ উন্নতি করা যায়, মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়, মা দুর্গার কৃপা পাওয়া যায়। তো এই কাজটা আপনারা অবশ্যই করবেন। তাহলে একটি শ্রীফল অন্ততপক্ষে বাড়িতে আনবেন, এনে নাড়ু তৈরি করবেন। এবার আমি মহিলাদের, বিবাহিত মহিলাদেরকে বলি, বিজয় দশমীর দিন আপনাদের কাছাকাছি যদি দুর্গা পুজো হয়েছে, মণ্ডপ আছে, সেখানে অবশ্যই কি নিয়ে যাবেন বিজয় দশমীর সন্ধ্যায়, যখন বিজয় উৎসব হবে ঠিক সেই সময় আপনারা সঙ্গে করে নিয়ে যাবেন সিঁদুর, নতুন সিঁদুর কৌটো একটা কিনে নিয়ে আসবেন এই দশমীর দিনেই, আগে থেকে নয়, এই বিজয় দশমীর দিনই কিনে নিয়ে আসবেন। আর স্বামীকে বলবেন না কিনে নিয়ে আসতে, নিজে হাতে কিনে নিয়ে আসবেন, বা অন্য কাউকে বলবেন না, নিজে কিনে নিয়ে আসবেন। সিঁদুর কৌটো একটা রেকাবের উপরে রাখবেন। পান, দুটো পান, মোটাওয়ালা পান, পরিষ্কার বেশ ফ্রেশ দেখে নেবেন দুটো পান। আর এই যে জিনিসগুলো কিনবেন এগুলো দামাদামি করবেন না, এক দামে নিয়ে চলে আসবেন। আর একটু সন্দেশ, সাদা সন্দেশ নেবেন, ছোট একটা গ্লাসে একটু জল নেবেন, আর একটা ছোট গ্লাসে একটু দুধ নেবেন। যদি দুধ নেওয়া সম্ভব না হয় তাহলে শুধু জলই নেবেন, কিন্তু পান অবশ্যই নেবেন, একটু সন্দেশ নেবেন, সিঁদুর নেবেন, আর গ্লাসে জল নেবেন। আর কি নেবেন? অপরাজিতা ফুল নেবেন, সাতটাই হোক, নটাই হোক, পাঁচটাই হোক, এইরকম বিজোড় সংখ্যায় অপরাজিতা ফুল নেবেন যদি সম্ভব হয়। অথবা যদি শিউলি ফুল পান তাহলে শিউলি ফুলও নিতে পারেন। যাবেন মণ্ডপে, পরপর সবাই দেবে, আপনিও দেবেন অবশ্যই। হুড়োহুড়ি করবেন না, ধীরে সুস্থে দাঁড়াবেন। যদি লাইন থাকে একের পর এক সবাই দিচ্ছে, পরস্পর আস্তে আস্তে ধীরে ধীরে করবেন, ধীরে ধীরে দেবেন, তাতে দেরি হোক না, অসুবিধে নেই। প্রথমে মায়ের চরণে ওই ফুলগুলো নিবেদন করে দেবেন। তারপর মাকে প্রথমে ওই সিঁদুর কৌটো থেকে সিঁদুর দেবেন, সিঁদুর পরাবেন, মাকে মিষ্টি খাওয়াবেন, মানে সন্দেশ খাওয়াবেন, মুখে দুধ জল দেবেন। তারপর ওই যে পান নিয়ে গেছেন, ওই পান দিয়ে মায়ের মুখ খুব ভালো করে মুছে দেবেন। পানের চকচকে দিকটা দিয়ে খুব সুন্দর করে মায়ের মুখটাকে মুছে দেবেন। এই কাজটা অবশ্যই করবেন। আর ওই যে পান দিয়ে মায়ের মুখ মুছে দিলেন, ওই পান ফেলে রেখে চলে আসবেন না, ওই পান সঙ্গে করে নিয়ে আসবেন বাড়িতে। কাজ আছে বলে দিচ্ছি, এটা করবেন আপনারা, খুব ভালো ফল পাবেন। সারা বছর সুস্থভাবে কাটাতে পারবেন, স্বামী সন্তানের কথা চিন্তা করতে হবে না, দেখবেন তারাও খুব উন্নতি করতে পারবে।
তো এবার মাকে দেওয়ার পর সিঁদুর সবাইয়ের মাথায় দেবেন অবশ্যই। মহিলা যারা থাকবেন, সধবা মহিলা যারা থাকবেন, এ স্ত্রী মহিলা যারা থাকবেন, প্রত্যেকের মাথায় সিঁদুর দেবেন ওই আপনার সিঁদুর কৌটো থেকে, মানে সিঁদুর খেলবেন অবশ্যই। তারপর সিঁদুর কৌটোতে যতটুকু সিঁদুর থাকবে, সিঁদুরের কৌটোটা ফেলে রেখে চলে আসবেন না, সিঁদুরের কৌটোটাও বাড়িতে নিয়ে আসবেন। আপনি যে রেকাবটা নিয়ে গেছেন, ওই রেকাবে করে পান সিঁদুর কৌটো বাড়িতে নিয়ে চলে আসবেন। আর ওই যে সন্দেশ নিয়ে গেছেন, ওই সন্দেশ মাকে খাওয়ানোর পর বাকি সবাইকে সন্দেশ খাইয়ে দেবেন। খুব ভালো, খুব শুভ। এবার আপনি নিয়ে চলে আসলেন বাড়িতে পান সিঁদুর, ওই সিঁদুরে সিঁদুর মিশিয়ে নিয়ে সারা বছর পরবেন, খুব ভালো ফল পাবেন। আর হাতের এই তর্জনী আঙুল দিয়ে পরবেন, তাহলে কি হবে, স্বামী সন্তানের আয়ু বৃদ্ধি হবে। এই কাজটা করবেন। ওই যে পানটা নিয়ে আসলেন, ওই পানটা আপনারা একটা শালু কাপড়ে মুড়বেন, মুড়ে যদি পারেন পানটাকে শুকনো করে নিতে পারেন, তারপর একটা শালু কাপড়ে মুড়বেন, কিন্তু ধুয়ে নেবেন না যেন, ভুলেও ধোবেন না। পানটাকে ছাদে কোনো একটা ভালো জায়গায় একটা রেকাবের উপর রেখে শুকনো করে নেবেন, মেঝেতে ফেলে দেবেন না যেন, একটা রেকাবের উপর রেখে শুকনো করে নেবেন। তারপর ওই পানটা একটা শালু কাপড়ের মধ্যে ভালো করে মুড়ে লাল সুতো দিয়ে বেঁধে আপনাদের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দেবেন, খুব ভালো। বা যদি কোনো শুভ কাজে যান, সেই সময় আপনারা ওই জিনিসটা সঙ্গে করে নিয়ে যাবেন, সেই কাজ সফল হবে, হবেই হবে। যতই বাধা আসুক দেখবেন বাধা কেটে যাবে, ওই কাজে সফল হয়ে যাচ্ছেন। তাই জন্য বলছি পানটা ভুলেও ফেলে দিয়ে আসবেন। অনেক সময় বেশিরভাগ দেখা যায় অনেকেই জানে না, আমিও দেখেছি, আমিও তো যাই মণ্ডপে, আমার বাড়ির সামনেও পুজো হয়, দুর্গা পুজোও বাড়ির সামনে হয়, আমার আমার নিজের পাড়ায় কালী পুজো হয়, কালী পুজোর সময়তেও আমরা সিঁদুর খেলি, ভীষণ ভালো লাগে, ভীষণ মজা হয়। আমি বারণ করি, প্রত্যেকেই বারণ করি, তারা শোনেও কথা অবশ্য। ওই পানটা ফেলে দেয়, জানে না ফেলে দেয়, কিন্তু ফেলতে নেই, সঙ্গে করে নিয়ে আসবেন, এই কাজটা করবেন, খুব ভালো ফল পাবেন। এবার যেটা বলবো আপনাদেরকে, এই বিজয় দশমীর দিন এটা মহা টোটকা জানবেন। এই মহা টোটকাটা আপনারা করবেন অবশ্যই, প্রত্যেকের জন্য এটা, শুধু ছেলে মেয়ে ছোট বড় সবাই, যে কেউ করতে পারে, যারা চাকরি করছে, ব্যবসা করছে, পড়াশোনা করছে, গৃহে আছে, গৃহের মহিলা, তারাও শুরু করতে পারে, যে কেউ করতে পারে। এই মহা টোটকাটা বিজয় দশমীর দিন অবশ্যই করুন। ভীষণভাবে আপনারা কাজে সফল হবেন, আর্থিক উন্নতি হবে, সৌভাগ্য আসবে, মায়ের কৃপা লাভ করবেন, আশীর্বাদ লাভ করবেন। কি করবেন আপনারা? একটা হলুদ রঙের কাপড় নেবেন। যদি আপনাদের বাড়িতে সাদা ধুতি বা কাপড় আছে, ছোট একটা টুকরো কেটে নেবেন, কেটে নিয়ে হলুদ জলে ডুবিয়ে রাখবেন, তারপর শুকনো করে নেবেন কাপড়টাকে। এটা হলে বেশি ভালো, শুভ। কেনা কাপড়ের থেকে এই জিনিসটা হলে বেশি ভালো। তো ওইভাবে আপনারা একটা হলুদ কাপড় তৈরি করে নিলেন। এই হলুদ কাপড়ে একটা এক টাকার কয়েন রাখবেন আর তিনটে কড়ি, এক টাকার কয়েন তিনটে কড়ি আর ছোট্ট দুটো হলুদের টুকরো, শুকনো হলুদ যেগুলো পাওয়া যায় দশকর্মার দোকানেও পাওয়া যায়, এই শুকনো হলুদের দুটো ছোট ছোট টুকরো এই শালু কাপড়ের মধ্যে রাখবেন। রেখে এই হলুদ শালু কাপড়ের ওই হলুদ কাপড়ের উপর রাখবেন, রেখে ওটাকে ভাঁজ করবেন ভালো করে, ভাঁজ করে মুড়বেন আর কি। তারপর হলুদ সুতো দিয়ে জড়াবেন, বেঁধে দেবেন হলুদ সুতো দিয়ে। এবার এই বিজয় দশমীর দিন সন্ধ্যার সময় যখন ঠাকুর প্রণাম করতে যাবেন, সঙ্গে করে নিয়ে যাবেন, ওটা একটু গোপনভাবে নিয়ে যাবেন নিজের কাছে করে। ঠাকুর প্রণাম করবেন যখন, তখন চুপি চুপি ঠাকুরের শ্রীচরণে ওইটা দিয়ে দেবেন। ওই জিনিসটা যে নিয়ে গেলেন ওটা ঠাকুরের শ্রীচরণে দিয়ে দেবেন, দিয়ে চলে আসবেন। এই কাজটা যদি চুপি চুপি গোপনে করতে পারেন, তাহলে আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না। সুস্থ থাকবেন, নিরোগ থাকবেন, আর্থিক উন্নতি হবে। এমনকি আপনারা লটারিও জিততে পারেন। আপনাদের দশ দিক থেকে হাতে টাকা আসবে যদি এই কাজটা করতে পারেন। আর সঙ্গে করে যদি অপরাজিতা ফুল নিয়ে যান, মায়ের চরণে অপরাজিতা ফুল দিয়ে দেবেন আর তার সঙ্গে ওইটা দিয়ে দেবেন, তাহলে চট করে কারোর চোখে পড়বে না। আপনি ওটা জানলেন, দিয়ে আসলেন। এই কাজটা যদি করতে পারেন খুব ভালো হবে বিজয় দশমীর দিন। এবার আপনাদেরকে বলে দিই, এই বিজয় দশমীর দিন আপনারা আপনাদের বাড়িতে বাড়ির যে দেবতা আছেন, ঠাকুরের স্থান আছে, এইখানেও কিন্তু এই বিজয় দশমীর দিন একটি ছোট কাজ আছে, সেটা যদি করেন খুব ভালো, মঙ্গল হবে। এটা কিন্তু করা খুব দরকার। কারণ দেখুন, আপনার বাড়িতে মা লক্ষ্মী নিশ্চয়ই আছেন, লক্ষ্মী নারায়ণ বা যে দেবতারা আছেন, মা কালী, তারা, মহাদেব, গণেশ ঠাকুর নিশ্চয়ই আছেন দেবতারা, বা শুধু লক্ষ্মী নারায়ণই আছেন, গণেশ ঠাকুর আছেন। আপনারা অবশ্যই কিন্তু এই বিজয় দশমীর দিন গৃহে গণেশ ঠাকুরের জন্য লাড্ডু নিয়ে আসবেন অবশ্যই কিন্তু এই বিজয় দশমীর গণেশ ঠাকুরকে পাঁচটা লাড্ডু নিবেদন করবেন প্রসাদ। যখন আপনারা সকালে স্নান সেরে পুজো করবেন, সেই সময় এই লাড্ডু দিয়ে পুজো করবেন। আর গৃহে যে দেবতারা আছে প্রত্যেক ঠাকুরের জন্য লাড্ডু নিবেদন করুন। যদি সাদা সন্দেশ নিয়ে আসেন, সাদা সন্দেশ নিবেদন করুন অন্যান্য ঠাকুরকে, কিন্তু গণেশ ঠাকুরকে শুধু লাড্ডু পাঁচটা অবশ্যই নিবেদন করবেন এই বিজয় দশমীর দিন। এটাও কিন্তু মহা টোটকা এই দশমীর। আর গণেশ ঠাকুরের শ্রীচরণে একটি লাল জবা ফুল দিয়ে দেবেন, আর কপালে লাল চন্দন দিয়ে দেবেন, কপালে লাল চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। এটাও কিন্তু বলে দিচ্ছি আপনাদেরকে মহা টোটকা বিজয় দশমীর। এই দিন আপনারা এই কাজ করবেন, খুব ভালো ফল পাবেন, গণেশ ঠাকুরের কৃপা পাবেন, মাতা দুর্গার কৃপা পাবেন। গণেশজি হচ্ছেন মায়ের খুব প্রিয় সন্তান। তাই আপনারা এই বিজয় দশমীর দিন গণেশজিকে সন্তুষ্ট করুন। যদি দূর্বা জোগাড় করতে পারেন এগারোটা দূর্বাও আপনারা গণেশ ঠাকুরের ঘট যদি থাকে ঘটে দিয়ে দেবেন, না হলে গণেশ ঠাকুরের শ্রীচরণে দিয়ে দেবেন দূর্বা।
সেটাও করলে ভালো। তো আপনাদেরকে বলে দিলাম, এই জিনিসগুলো আপনারা বিজয় দশমীর দিন করুন, খুব ভালো ফল পাবেন। আর এই তথ্যগুলো পাওয়ার জন্য একটা লাইক অবশ্যই আপনাদেরকে করতে হবে। যারা সাবস্ক্রাইব এখনো করেননি তারা সাবস্ক্রাইব করুন, অবশ্যই আমিও প্রেরণা পাই। তাহলে আজকে তাহলে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। জয় মা দুর্গার জয়। একবার হলেও কমেন্টে লিখে যান।